সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দেব। শুরুতেই থাকবে শিরোনাম। এক শর্তে ইসরায়েলের সঙ্গে পূর্ণাঙ্গ চুক্তি করবে ফিলিস্তিনিরা। এরপর জানাবো মার্কিন চাপে রাফা ক্রসিং খুলে দিতে রাজি ইসরায়েল ও মিশর। আরও থাকবে ইউক্রেনকে রাশিয়ায় হামলার অনুমতি দিল যুক্তরাষ্ট্র। এরপর জানিয়ে দিব সিকিম সীমান্তের পাশে অত্যাধুনিক যুদ্ধবিমান মোতায়েন করল চীন, কপাল পড়ল ভারতের। এবং সর্বশেষ জানিয়ে দিব ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের প্রার্থী নিবন্ধন শুরু। এক শর্তে ইসরায়েলের সঙ্গে পূর্ণাঙ্গ চুক্তি করবে ফিলিস্তিন। গাজায় ৮ মাসের বেশি সময় ধরে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দীর্ঘ এই যুদ্ধে মধ্যস্থতার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে কাতার ও মিশর। তবে বিষয়টি নিয়ে কোনো ফলপ্রসূ সমাধান এখনও দেখা যায়নি। এমন পরিস্থিতিতে এক শর্তে ইসরায়েলের সঙ্গে পূর্ণাঙ্গ চুক্তির কথা জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। আজ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের সঙ্গে পূর্ণাঙ্গ চুক্তি করতে প্রস্তুত তারা, তবে এজন্য একটি শর্তারোপ করা হয়েছে, আর সেটি হলো গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ করা। গতকাল হামাসের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। হামাস জানিয়েছে, যুদ্ধবিরতি নিয়ে আমরা আজ আমাদের মধ্যস্থতাকারীদের স্পষ্ট জানিয়ে দিয়েছি, গাজায় দখলদার ইসরায়েল যুদ্ধ বন্ধ করলে আমরা পূর্ণাঙ্গ চুক্তিতে রাজি আছি। এই চুক্তির মধ্যে জিম্মিদের মুক্তির বিষয়টিও অন্তর্ভুক্ত থাকবে। গোষ্ঠীটি জানিয়েছে, আমরা আগের আলোচনাগুলোতে মধ্যস্থতাকারীদের প্রচেষ্টাকে ইতিবাচক হিসেবে দেখেছি। এরই অংশ হিসেবে কাতার ও মিশরের মধ্যস্থতায় ৬ মে যুদ্ধবিরতির প্রস্তাবে স্বাগত জানিয়েছিলাম। তবে আমাদের এই ইতিবাচক বিষয়টি ইসরায়েল প্রত্যাখ্যান করেছে। এরপর ৭ মে থেকে রাফা শহরে তারা হামলা শুরু করেছে। মার্কিন চাপে রাফা ক্রসিং খুলে দিতে রাজি ইসরায়েল ও মিশর। মার্কিন চাপে রাফা ক্রসিং আবার খুলে দিতে নীতিগতভাবে সম্মত হয়েছে ইসরায়েল ও মিশর। নতুন ব্যবস্থা অনুযায়ী রাফা ক্রসিং থেকে সৈন্য প্রত্যাহার করে নেবে ইসরায়েল এবং মিশর সেখানে দিয়ে গাজায় ত্রাণ সামগ্রী পাঠাবে। চলতি মাসের প্রথম দিকে ইসরায়েলি বাহিনী গাজার দিক থেকে ক্রসিংটির নিয়ন্ত্রণ গ্রহণ করার পর অচল অবস্থার সৃষ্টি হয়েছিল। গতকাল একটি হিব্রু মিডিয়া এই তথ্য জানায়। তবে ঠিক কবে থেকে এখান দিয়ে গাজায় ত্রাণ সরবরাহ শুরু হবে তা জানানো হয়নি। ইসরায়েলের কান মিডিয়ার খবরে বলা হয়, ক্রসিংটি আবার খুলে দিতে ইসরায়েল তার সৈন্যদের সেখান থেকে সরিয়ে নিতে রাজি হয়েছে। সেখানে কোনো আন্তর্জাতিক বাহিনী দায়িত্ব নিতে পারে। তবে এর আগে পর্যন্ত ফিলিস্তিনিরাই ক্রসিংয়ের নিয়ন্ত্রণ করবে। তবে যেসব ফিলিস্তিনি হামাস বা গাজার কোনো প্রতিরোধ আন্দোলনের সাথে জড়িত নয়, তারাই এখানে দায়িত্ব পালন করবে। ওয়াশিংটন ভিত্তিক অ্যাক্সিওস এর আগে জানায়, ইসরায়েল তার একটি পরিকল্পনা মিশরের কাছে উত্থাপন করেছে। এতে বলা হয়েছে, তারা ক্রসিংটির বাইরে তাদের সৈন্য মোতায়েন করবে, আর জাতিসংঘ এবং হামাসের সাথে সম্পর্কহীন ফিলিস্তিনিরা ক্রসিংয়ের নিয়ন্ত্রণ গ্রহণ করবে। এদিকে গাজা মিশর সীমান্ত এবং রাফা ক্রসিং নিয়ে আগামী সপ্তাহে ইসরায়েল, মিশর ও যুক্তরাষ্ট্রের ত্রিপক্ষীয় বৈঠক করার চিন্তা করছে ওয়াশিংটন। তিন মার্কিন ও ইসরায়েলি সূত্র এই তথ্য জানিয়েছে। মার্কিন প্রতিনিধি দলের নেতৃত্বে থাকবেন মধ্যপ্রাচ্য বিষয়ক সিনিয়র পরিচালক। এই বৈঠকে ইসরায়েল ও মিশরের মধ্যকার বর্তমান উত্তেজনা প্রশমনের উদ্যোগ থাকবে। যুক্তরাষ্ট্র মনে করে, যুদ্ধ পরবর্তী গাজার যে কোনো পরিকল্পনায় মিশর অবশ্যই গুরুত্বপূর্ণ অংশীদার হবে। ইউক্রেনকে রাশিয়ায় হামলার অনুমতি দিল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের তৈরি অস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা চালানোর জন্য ইউক্রেনকে গোপনে অনুমতি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। গতকাল মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। মার্কিন কর্মকর্তারা জানান, বাইডেন কিয়েভকে ইউক্রেনীয় শহর খার্কিভের কাছে রুশ সীমান্ত এলাকায় হামলা চালানোর অনুমতি দিয়েছেন। বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্তের মাধ্যমে ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে নিজ অবস্থান থেকে সরে এসেছেন বাইডেন। এখন পর্যন্ত তিনি মার্কিন অস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা চালানোর কথা অস্বীকার করে আসছেন। এক মার্কিন কর্মকর্তা রয়টার্সকে বলেন, প্রেসিডেন্ট বাইডেন সম্প্রতি তার দলকে নির্দেশ দিয়েছেন যে ইউক্রেন যেন খার্কিভ অঞ্চলে পাল্টা আঘাত করার জন্য মার্কিন সরবরাহকৃত অস্ত্র ব্যবহার করতে সক্ষম হয়। ওয়াশিংটনের রুশ দূতাবাস জাতিসংঘের রুশ মিশনের পক্ষ থেকে এ নিয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি বা দেয়নি রয়টার্স। ইউক্রেন যাতে পশ্চিমা অস্ত্র ব্যবহার করে রাশিয়ার অভ্যন্তরে হামলা করতে পারে সেজন্য মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়ে আসছিল সামরিক জোট ন্যাটো। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন জানায়, রাশিয়ায় মার্কিন অস্ত্র দিয়ে হামলার বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান পরিবর্তন হয়নি। এর মধ্যেই বাইডেনের এই অনুমতি দেওয়ার খবর সামনে এলো। সিকিম সীমান্তের পাশে অত্যাধুনিক যুদ্ধবিমান মোতায়েন করল চীন। সিকিম থেকে মাত্র 150 কিলোমিটার দূরে একাধিক অত্যাধুনিক J-20 যুদ্ধবিমান মোতায়েন করেছে চীন। যুদ্ধবিমানগুলো আয়তনে অত্যন্ত ছোট, সহজে রাডারে ধরা পড়ে না। অতি শক্তিশালী রেডার হলেও এবং দূরত্ব খুব বেশি না হলে তবেই ধরা পড়ে। ভূ রাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণকারী সংস্থা অল সোর্স অ্যানালাইসিস সম্প্রতি কৃত্রিম উপগ্রহের তোলা ছবি প্রকাশ করেছে, যাতে সিকিমে ভারত সীমান্তের অদূরে চীনা বিমান ঘাঁটিতে অত্যাধুনিক যুদ্ধ বিমান মোতায়েন থাকতে দেখা গেছে। কৃত্রিম উপগ্রহের তোলা একাধিক ছবি মিলিয়ে দেখে বোঝা গেছে, গত 27 মে যুদ্ধ বিমানগুলো সেখানে এসে পৌঁছায়। এর আগে চীনের শিগাৎসে বিমান ঘাঁটিতে একটি মালবাহী বিমানও চোখে পড়ে। সেখানে মোতায়েন থাকা বিমান সেনাদের প্রয়োজনীয় সরঞ্জাম এবং জিনিসপত্র ওই বিমানের মাধ্যমেই সরবরাহ করা হয় বলে ধারণা অল সোর্স অ্যানালাইসের। সিকিম সীমান্তের অদূরে চীনের ওই বায়ুসেনা ঘাঁটিতে J-20 যুদ্ধবিমান মোতায়েন থাকে না সারা বছর। তাই হঠাৎ 6-6টি অত্যাধুনিক যুদ্ধবিমান ওই ঘাঁটিতে উড়িয়ে আনার কি প্রয়োজন পড়ল তা নিয়ে প্রশ্ন উঠেছে। শুধু J-20 যুদ্ধবিমানই নয়, একাধিক J-10 যুদ্ধবিমান এবং একটি KJ-500 বিমানও দেখা গিয়েছে ছবিতে। তবে সেগুলি মোটামুটি সারা বছরই মোতায়েন থাকে সেখানে। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের পক্ষ থেকে বিষয়টি নিয়ে ভারতীয় বিমান বাহিনীর সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। বিষয়টি সম্পর্কে অবগত থাকলেও সিকিমের অদূরে J-20 যুদ্ধবিমান মোতায়েন নিয়ে কিছু জানাতে রাজি হয়নি তারা। তবে ভারত সীমান্তে হঠাৎ অত্যাধুনিক যুদ্ধবিমান মোতায়েন করল কেন সেই নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষ করে ভারতে পশ্চিমবঙ্গের হাসিমারা থেকে শিকাক্সে বিমান ঘাঁটির দূরত্ব যখন মাত্র 290 কিলোমিটারেরও কম। এমনিতেই লাদাখ এবং অরুণাচল নিয়ে চীনের সঙ্গে সীমান্ত সংঘাত রয়েছে ভারতের। চীনের মোকাবেলা করতে ফ্রান্সের তৈরি রাফাল যুদ্ধ বিমান ভরসা হয়ে উঠেছে ভারতের। মোট 36টি রাফাল কিনতে চুক্তি করেছিল ভারত, যার মধ্যে 8টি এই মুহূর্তে আলাস্কায় আমেরিকার সঙ্গে মহড়া দিচ্ছে। সর্বশেষ জানাবো, ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের প্রার্থী নিবন্ধন শুরু। হেলিকপ্টার দুর্ঘটনায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর নির্বাচনের জন্য গতকাল থেকেই প্রার্থীদের নিবন্ধন শুরু করেছে ইরান। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী আহমেদ ওয়াহিদি স্টেট টিভিকে একথা বলেন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনির সম্ভাব্য উত্তরসূরি হিসেবে দেখা হয়েছিল রাইসিকে। তার মৃত্যুর পর প্রেসিডেন্ট নির্বাচনকে প্রভাবিত করার জন্য কট্টরপন্থীদের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়েছে। ওয়াহিদি বলেন, প্রার্থীগণ নিবন্ধের জন্য 5 দিন সময় পাবেন। পরে অভিভাবক পরিষদ 7 দিন ধরে সময় নিয়ে তাদের আবেদন পরীক্ষা নিরীক্ষা করবে। 11 জুন যোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করার পর প্রার্থীগণ নির্বাচনী প্রচারণার জন্য 2 সপ্তাহ সময় পাবেন। এদিকে 12 সদস্যদের কট্টরপন্থী অভিভাবক পরিষদ তাদের প্রার্থীদের থেকে এগিয়ে থাকা প্রতিদ্বন্দ্বীদের অযোগ্য ঘোষণা করেছে বলে অভিযোগ তুলেছেন মধ্যপন্থী রাজনীতিবিদরা। এছাড়া রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক সংকট এবং ব্যালটে পছন্দের প্রার্থী না থাকায় ভোটগ্রহণে বিঘ্ন সৃষ্টি হতে পারে বলেও জানা যায়। ইরানের শাসক এবং নির্বাচিত কর্মকর্তাদের জটিল মিশ্রণের মধ্যেও পারমাণবিক ও পররাষ্ট্রনীতির মতো সব রাষ্ট্রীয় বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানান খামেনি। তবে এবার নির্বাচন প্রেসিডেন্ট ক্রমবর্ধমান অর্থনৈতিক সমস্যা মোকাবেলা করবেন।